তো এই মুহূর্তে আমি আছি কিশোরগঞ্জের সবচেয়ে ঝুঁকিপূর্ণ রাস্তায়, যেখানে মানুষ হেঁটে চলাচল করে। অনেক রিস্ক নিয়ে মানুষ এখান দিয়ে পারাপার হয়। তো এই যে আপনাদেরকে দেখাই, তো এটা হচ্ছে একটা রেল লাইন। ও মা গো, ভয় লাগতেছে। একটু অসাবধানতায় কিন্তু এখান থেকে পা পিছলে নিচে পড়ে যেতে পারে মানুষজন। এই রাস্তাটা সবার পরিচিত। দেখেন নিচে সবকিছু দেখা যায়। ভয়ঙ্কর রেল লাইন। এটা আমাদের কিশোরগঞ্জের একরামপুরে অবস্থিত, সবাই চিনেন। সবাই খুব স্পিডে পার হইতাছে, কিন্তু আমার ভয় লাগতেছে, আস্তে আস্তে পার হইতেছি। গ্যাপ দিয়া পা পড়ে গেলে সরাসরি নিচে। যারা যারা এই রেল লাইন পার হইছেন এবং এই রেল লাইন দিয়ে হাঁটাচলা করছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।